আজ আমার কাছে আসলো চিকেন লেগ পিস কষার অর্ডার। কি হয়েছে চলো বলি তোমাদেরকে। সো আমার কাছে এই অর্ডারটা এসেছিলো সকালে, সকালে না এটা দুপুর বলতে পারো, দুপুরে তোমার বারোটা থেকে সাড়ে বারোটার দিকে এই অর্ডারটা এসেছিলো। এটা আজকে থার্ড অর্ডার, আর এর আগেও আমার কাছে দুটো অর্ডার এসেছে, দুটো অর্ডার না তিনটে অর্ডার বলতে পারো। আর একটা অর্ডার আমাকে ক্যান্সেল করতে হয়েছিল, কারণ আজকে তো বুধবার স্যার, বুধবার হওয়ার কারণে আজকে ডিল অফ the day জোম্যাটোতে, ওই জন্য আমার যে জোম্যাটোর অ্যাকাউন্ট ম্যানেজার আছে ও একটা অফার রান করেছিল যে নাইনটি নাইনে বার্গারের অফারটা রান করেছিল, বাট ওটাতে কিছু একটু প্রবলেম হয়েছিল, ওই জন্য কাস্টমার ও বার্গারের সাথে আরেকটা আইটেমও অর্ডার দিয়ে দিয়েছিলো, মানে অ্যাডঅনস অ্যাড করে দিয়েছিলো ভুল করে। সো ওটাতে অনেক টাকা ডিসকাউন্ট লেগে যাওয়াতে ওটা আমি আর দিতে পারিনি, ওই জন্য ওটাকে আমাকে ক্যান্সেল করতে হয়েছিল। ওটা ক্যান্সেল করার পরে এই অর্ডারটা এসেছিলো। এই অর্ডারটা তো আমি একদম টাইমলি বানিয়ে রাইডারকে হ্যান্ড ওভার করে দিচ্ছি। তোমরা অর্ডার দিতে চাইলে খড়গপুর লোকেশনে সানফুড প্লাস সার্চ করে অর্ডার দিতে পারো। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেখান থেকে দেখছো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করা ভুলো না যেন।